পুরা রাস্তাটাই খারাপ।
পুরা রাস্তাটাই খারাপ, তার জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা রাস্তা সংস্কারের কাজ করছি আজকে এলাকার মানুষ। আর রেগার কাজ বললে তো রেগার দুই বেলা ফটো উঠে, কোনো কাজ হয় না, জাস্ট দুই বেলা ফটো। সকালে যাবে 8টায়, ফটো উঠা শেষ, আইলো বাড়িতে, আবার যাবে 1টায়, ফটো উঠা শেষ, যার যার বাড়িতে, কোনো কাজ হয় না। পঞ্চায়েত প্রতিনিধি আছে, তারাও রেগার টাকা মনে হয় ফটোর মাধ্যমে তুলে যে যারা, তাদের কাছ থেকে টাকা নেয়। ফটো যাদের আছে, জব কার্ড যারা আছে, তারা টাকা ভাগ করে নেয়, আর কাজকর্ম কোনো হয় না। আজকে আমরা 2 নম্বর ওয়ার্ডের যে আমরা পাড়া প্রতিবেশী আছি, আমরা আজকে নিজেরাই আমাদের রাস্তা আমরা নিজে সংস্কার করছি। রেগার কাজ আজকে দীর্ঘ 7 বছর হচ্ছে এই বিজেপির আমলে ফটো উঠছে, দুই বেলায় ফটো উঠে রেগার কাজ। রেগার কাজ কোনো হয় না, জাস্ট দুই বেলা ফটো উঠে। ওই ফটো উঠার ফলেই তারা হাজিরা হয়, কোনো কাজ করায় না, রাস্তাঘাটে কোনো কাজ করে না। আর পঞ্চায়েত প্রতিনিধিরা এই বিষয়ে নজর একটুকু দেয় না। যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে, তারাও রেগার টাকা মনে হয় ফটোর মাধ্যমে তুলে যে যারা, তাদের কাছ থেকে টাকা নেয়। ফটো যাদের আছে, জব কার্ড যারা আছে, তারা টাকা ভাগ করে নেয়, আর কাজকর্ম কোনো হয় না। পঞ্চায়েতে আমরা বারবার যাই, আমরা পঞ্চায়েতে এই রাস্তা করানোর জন্য আবেদন করেছি যে আমাদের রাস্তা করে দেন, না করছে না।
এটা কোন পঞ্চায়েত?
এটা মনুভ্যালি পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আপনারা পঞ্চায়েতের প্রধানরে কি কইছেন এই সমস্ত বিষয়ে?
পঞ্চায়েতের প্রধান কি, আমাদের মেম্বার আছে, ওর কথা কোনো শুনেই না। আমাদের রাস্তাঘাট আপনারা নিজেই দেখেন না। আমরা যদি একটা অসুখ বিসুখে যদি কোনো রোগী কিংবা কারো ঘরে যদি আগুনও লাগে, এই রাস্তার মোমেন্টে অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিস কোনো কারণে আসতে পারবে না। তাই আমরা মানে নিজেই আমরা নিজের রাস্তা আমরা নিজেই করছি।
এই রাস্তাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে?
এই রাস্তাটা শুরু হয়েছে মনুভ্যালি স্কুল থেকে 14 নম্বর লাইন, শেষ লাইন পর্যন্ত।
পুরা রাস্তাটাই খারাপ।
পুরা রাস্তাটাই খারাপ, তার জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা রাস্তা সংস্কারের কাজ করছি আজকে এলাকার মানুষ। আর রেগার কাজ বললে তো রেগার দুই বেলা ফটো উঠে, কোনো কাজ হয় না, জাস্ট দুই বেলা ফটো। সকালে যাবে 8টায়, ফটো উঠা শেষ, আইলো বাড়িতে, আবার যাবে 1টায়, ফটো উঠা শেষ, যার যার বাড়িতে, কোনো কাজ হয় না রেগার কাজ।